চাকরি বাণিজ্যের বিরুদ্ধে সিআইডির অভিযান হাইলাকান্দিতে। জালে আটক চাকরি দেওয়ার নামে প্রায় দুশো লক্ষ টাকা হাতিয়ে নেওয়া আবু হানিফ চৌধুরী। চাকরি দেওয়ার নামে প্রতিশ্রুতি দিয়ে শুধুমাত্র হাইলাকান্দি জেলাতেই প্রায় দু কোটি টাকা তুলেছিল ধৃত চক্র। আসাম পুলিশের সিআইডি দলের অভিযানে গ্রেপ্তার চাকরি বাণিজ্যের মূল হোতা হানিফ। জল সম্পদ বিভাগের ভুয়ো নিযুক্তি মামলায় রাজ্য পুলিশের সিআইডি বিভাগ হাইলাকান্দিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে প্রতারক চক্র। ঈদের প্রাক মুহূর্তে চাকরি বাণিজ্যের বিরুদ্ধে অভিযান চালিয়ে সফলতা লাভ করেছে সিআইডি। জল সম্পদ বিভাগে চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুটে নিয়েছিল একটি চক্র। বিভাগীয় কর্তৃপক্ষের সই জাল করে ভুয়ো নিযুক্তি দেওয়ার অভিযোগের তদন্তেই দালাল চক্রের মূল হোতা আবু হানিফ চৌধুরীকে জালে পুরেছে সিআইডি। ধৃত হানিফের বাড়ি লালা প্রথম খণ্ডে বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জল সম্পদ বিভাগের মুখ্য অভিযন্তা ভাস্কর জ্যোতি শর্মার দায়ের করা মামলার ভিত্তিতে পুরো আসামে জল সম্পদ বিভাগে ভুয়ো নিযুক্তির মামলার তদন্তে নেমেছে সিআইডি। এই মামলার অন্যতম অভিযুক্ত হিসাবে হাইলাকান্দির আবু হানিফকে গ্রেপ্তার করে শুক্রবার সিআইডি আদালতে পেশ করলে কারাগারে ঠাঁই হয়েছে ধৃতের। হানিফের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একষট্টি দুই ধারা, তিনশো আঠারোর চার নম্বর ধারা, তিনশো ছয়ত্রিশের তিন ধারা এবং তিনশো চল্লিশের দুই ধারায় সিআইডি মামলা দায়ের করে তদন্ত অব্যাহত রেখেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাইলাকান্দির হানিফের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে টাকা সংগ্রহ, জল সম্পদ বিভাগের চিফ ইঞ্জিনিয়ারের স্বাক্ষর জাল ইত্যাদি অভিযোগ রয়েছে। সে অভিযোগে প্রাথমিক প্রমাণও পাওয়া যাওয়ার পরে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে গুয়াহাটি নিয়ে যাওয়া হয়েছে। শুধু হাইলাকান্দি থেকেই জল সম্পদ বিভাগে চাকরি দেওয়ার নামে প্রায় দু কোটি টাকা তুলে নিয়েছিল এই চক্রটি।
অ্যাকচুয়ালি এটাতে Bhaskar Jyoti Sharma, Chief Engineer, Water Resource Department of Assam, উনি একটা মেইল রিসিভ করেছেন মনিরুল ইসলাম বলে একজনের কাছে, যেটাতে দেখা গেছে যে পূর্বে হাইকোর্টে একটা কেস পেন্ডিং ছিল এই ডিপার্টমেন্টের চাকরি সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো সেইটাতে সূত্র ধরে কয়েকজন লোক, মানে এটা হাইলাকান্দি থেকে একজনকে করা হয়েছে, এটা সমস্ত আসাম রাজ্যব্যাপী থাকবে। তো তো এই ব্যাপারে মানে কিছু ভুয়ো চাকরির যেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা বিভিন্নভাবে ইস্যু হয়েছে। তো উনি ওই যে ইমেল পেয়েছেন সেটার উপরে ভিত্তি করে উনি একটা কেস দাখিল করেছেন। তো সেটা সিআইডি কেস হিসাবে গুয়াহাটিতে রেজিস্টার হয়েছে, এফআইআর নাম্বার চার দু হাজার পঁচিশে নথিভুক্ত হয়ে। তো সিআইডি ডিপার্টমেন্ট সেটা ইনভেস্টিগেশনে নেমেছে এবং সেই সূত্র ধরে সেখান থেকে ট্রানজিট রিমান্ডের উপর নির্ভর করে সিআইডি ডিপার্টমেন্ট আজ হাইলাকান্দি পুলিশের সাথে যোগাযোগ করে আবু হানিফ চৌধুরী বলে লালা পার্ট ওয়ান এরিয়ার সেই মামলার একজন সাসপেক্টেড অভিযুক্তকে অ্যারেস্ট করেছে এবং ট্রানজিট রিমান্ডের ভিত্তি নিয়ে আজ হাইলাকান্দি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে ওকে নিয়ে এসে এবং সেখান থেকে ট্রানজিট রিমান্ডের ভিত্তিতে ওকে গুয়াহাটি নিয়ে গেছে। এটা তো কেস নাম্বার এফআইআর নাম্বার চার দু হাজার পঁচিশ under section sixty one by two, three eighteen by four, three three six by three, three forty by two ভারতীয় ন্যায় সংহিতা।
ওখানে অভিযুক্তকে কি গুয়াহাটি নিয়ে যাওয়া?
নিয়ে গেছে গুয়াহাটিতে, সেখানে তো আন্ডার ইনভেস্টিগেশন, তো ইন্টারোগেশনের মাধ্যমে বাকি তথ্যগুলো বেরিয়ে আসবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।